নে নে, তোর তো যে অবস্থা, তুই তো তুললে দিলে খাবার আস না, আর আমি মরে গেলে তুই তো আরো আর তোর এখানে খাওয়াবো ওইভাবে তুললিয়া। এই ফুলারে লইয়া আমার যত জামালা, এই ফুলারে লইয়া এই দইরে তুললে দিব, তাও কোনো কিছু খাবার হানা। এখানে আটটা গেলে একটু যাবার ল, তাও ভরে জায়গা।
যে সময় এই গরু আহি খালি খাওয়াইতেছ, এটা খাওয়াইতেছ, এটা খাওয়াইতেছ, তো এক পুতের লেগে সব ডাইল ডালতেছ তুমি। আমার লেগে কি করছো? আমার কয়দিন খাওয়াইছো, কি খাওয়াইছো? আল্লাহ দেয়ার বাঁচতেছি না।
এই তুই তো কিরম কথা বললি? ওকে আদে তুললে খাবার ভা, তুই তো আদে তুললে খাবার খাস, তুই তো সব কিছু ঠিক আছস, ও তো তাও না। ওরা তুললে দিলেও খাবার ভানা, আটটাও যাবার ভানা, কাটতেও ভরে তা, অন্য ভরে তা, এনে ভরে তা। তুই এটা কিরম কথা বললি?
দেখতে তো কি করতেছ না করতেছ, ওই তার আমার কইয়া দরকার নাই, হুন্না দরকার নাই। আমার গাড়ি কিনা দিন লাগবো, এটাই বড় কথা। গাড়িকে কবে কিনা দিতেছ?
গাড়ি তোর কেমনে কিনে দিমু? তুই যে গাড়ি কিনবার চাস ওই গাড়ি কিনবার গেলে আমার জমি যে আছে ব্যাগটা বেচলো তুই তো না। তা গাড়ি তোর গাড়ি কিনে কেমনে দিমু? আমি জমিন বেচা তোর গাড়ি কিনে দেবো পাইতাম না।
আমার কিনা দিবা কে? জমিন বেচে বেচে তোমার পুতের বয়ে বয়ে খাওয়াবা, আর খালি যে চিকিৎসা করাবা, হেন লই যাবা, হেন লই যাবা, এটা পাবা। আমি একটা গাড়ি কিনে দিবা কইছি, এটা তুমি জমিন বেচে পাইতা না, তোমার সব শেষ হয়ে যাবো।
ওটা প্রতিবন্ধী, ওটা কি কিছু করা হবো? ওরা খাওয়াইতাম না কি করবো? ওই তুই বাচ্চা দেখা, তোর আমি জমিন বেচে বেকানি গাড়ি কিনে দিয়ে দিই, আমি ওর লে থাকবো চলবো কিবা? তুই কি আমার খাওয়াবি? এমনি তো বেকানি বেচে তোর গাড়ি কিনে দেবো লাগা জায়গা, তুই বাচ্চা যা যা বাচ্চা, তুই আবি না, যা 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 যা, জমিন বেচে আমার গাড়ি কিনে দেবো লাগে।
হ যামুই গিয়া, বেচে গাড়ি না কিনা দিলে আমি আর থাকতেছি না এইবারে। তুমি থাও তোমার এই পুতের লইয়া, আমি গেলাম গা। আমারও দরকার লাগবো, তোমার যদি অসুখ বিসুখ হয়, ঘরে যদি পড়ো, তাহলে তোমার এই পুতের এই তো তুমি টানিয়ে বের পাও না, তোমার আবার টানবো কোন সময়? আমার দরকার লাগবো, ওসব দেখ মনে মনে তো হয় যে কথাগুলা।
হ্যাঁ দে আছে যাচ্ছে, হ্যাঁ তোমার জমিন বেচে আমার গাড়ি কিনে দিলেই বালা, বঙ্গ টাকা কেন করে দেবো তোমারে? তুই আমার চোখের সামনে আবি না, তোর খাওয়ানো আমার লাগতো না। খা খা, তোর লেগে এখন আমার কথা লাগে খাওয়ানো খাবার আমরা তুলে দিলে দিলেও।
প্রতিবন্ধী সন্তানদেরকে কখনো অবহেলা করবেন না। হতে পারে বৃদ্ধ বয়সে যখন আপনাকে দেখার মতো কেউ থাকবে না, তখন সেই প্রতিবন্ধী সন্তানই আপনাকে দেখাশোনা করবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।